আচ্ছা গত নব্বই সার দু হাজার আমরা একজন বাংলাদেশিকে আটক করি লং থেকে এই আমরা একটা মামলা নিয়েছি ওয়েশসাগরতলা পি এস কে এস নাম্বার একশো তিন নব্বই দুই হাজার চব্বিশ তাকে আমরা করে প্রোডিউস করি এবং রিমান্ড এনি রিমান্ডের জিজ্ঞাসাবাদে আমরা পরবর্তী সময়ে আরো জনকে অ্যারেস্ট করি সিটি সেন্টার থেকে তাদেরকে আমরা করে ফরওয়ার্ড করেছি এবং রিমান্ড এনে জিজ্ঞাসাবাদে গতকালকে আমরা একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে তিনজন লোককে আটক করি যারা বাংলাদেশ কক্সবাজার থেকে গতকালকেই আগরতলা এসে পৌঁছে আগরতলা প্রবেশ করেছে অবৈধভাবে এবং তাদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব তাদের নাম হলো তাসমিন ইমরান অ্যান্ড জাসিদ তিনজনের বাড়ি বাংলাদেশ কক্সবাজার এলাকাতে আগরতলা কোথা থেকে আটক করেছে আগরতলা আরবের সমুদ্র থেকে আটক করেছে তার কিসের জন্য এখানে এসেছিল এমন কিছু জানতে পারছি এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি তারা অবৈধভাবে আমাদের এখানে প্রবেশ করেছে কোনো ধরনের ষড়যন্ত্র থাকতে পারে এগুলো আমরা বিষয়গুলি খতিয়ে দেখছি কোন পথে তারা প্রবেশ করেছে তারা লঙ্কা পড়ার দিক থেকে প্রবেশ করেছে